প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। ইউটিউবে একটি ভিডিও দেখছিলাম, আসলে না দেখে উপায় ছিল না, কারণ বরাবরের মতোই ঝকঝকে থাম্বনেইল, অত্যন্ত আকর্ষণীয়, যে কারো ক্লিক করতে ইচ্ছে করবে। থাম্বনেইলে ছিল আওয়ামী লীগ খেলবে ৫ আগস্ট থেকে, আর বিপ্লব নয়, ডিসেম্বর থেকে গৃহযুদ্ধ। আর টাইটেল ছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সত্যি ধমক দিয়েছে ডক্টর ইউনূসকে। তো যেমনটি বলছিলাম, চমৎকার থাম্বনেইল, আর যিনি এই থাম্বনেইলের ক্রিয়েটার তিনি এই কাজে অতি দক্ষ। তার পেশাই ছিল আগে ভিডিও এডিটিং। একুশে টিভির ভিডিও এডিটার মঞ্জুরুল আলম পান্নার কথা বলছি। আর তার মানচিত্রে যে চ্যানেলটি আছে সেই চ্যানেলের একটি ভিডিওর কথা বলছি, যা আমি আজ দেখছিলাম। তো সেখানে টাইটেলে যে কথা বলা হয়েছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী সত্যি ধমক দিয়েছে ডক্টর ইউনূসকে। তো এরকম একটি আলাপ প্রায় দুদিন ধরে এদিক ওদিক চলছে, যে অতি সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে যে ফোনালাপ হয়ে গেল ১৫ মিনিট ব্যাপী, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ফোনালাপ হলো, সেই আলাপটিতে নাকি পররাষ্ট্রমন্ত্রী রুবিও আমাদের প্রধান উপদেষ্টাকে ধমক দিয়েছেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। এমন কিছু কথা এই পান্নার এই আলোচনায়, এই ভিডিওটি মূলত একটি টক শোয়ের মতো আলোচনা। পান্না প্রায়শই কাউকে নিয়ে আসেন তার পছন্দের কাউকে, পছন্দের কথা শুনবার জন্যে বা তিনি যা শুনতে চান তাদের মুখ দিয়ে তা বের করবার জন্যে। তো এই আলোচনায় অংশগ্রহণ করেছিলেন বিএনপির মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান। তিনি কথা বলছিলেন গেস্ট হয়ে, পান্না ছিলেন হোস্ট বরাবরের মতোই। তো সেখানে গেস্ট হয়ে আখতারুজ্জামান এই কথাগুলো বলছিলেন। তিনি অনেক বিষয়ে কথা বলেছেন, অত্যন্ত বিতর্কিত কিছু কথা বলেছেন, আপত্তিযোগ্য। এর মধ্যে এই অংশটুকু ছিল যে পররাষ্ট্রমন্ত্রী, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আমাদের প্রধান উপদেষ্টাকে খুব অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, এই বক্তব্যটিও সেখানে ছিল। তো আমি এই বক্তব্যটি পরে অ্যাড্রেস করছি, ভিডিও শেষের দিকে করব। তার আগে আরও কি কি আপত্তিকর কথা মেজর আখতারুজ্জামান বলেছেন অবসরপ্রাপ্ত, সেই বিষয়ে একটু আলোকপাত করব। আর মেজর আখতারুজ্জামানকে যারা চেনেন তাদের নিশ্চয়ই জানা আছে, এই ভদ্রলোক একটু খাপছাড়া প্রকৃতির, তার কথাবার্তা প্রায় অসংলগ্ন হয়ে থাকে এবং কখনো কখনো তাকে মানসিক ভারসাম্যহীনও আপনার মনে হতে পারে। কারণ এই মনে হবে অত্যন্ত গুছিয়ে কথা বলছেন, ভারসাম্যপূর্ণ কথাবার্তা, পর মুহূর্তে মনে হবে উনি তো পাগল।
তো কেউ যদি কেয়ারফুলি নোটিস করে থাকেন তার কথাবার্তা, এমনটি আপনার মনে হতেই হবে। দুটো অনুভূতি আপনার মধ্যে কাজ করবে। তা কখনো তাকে মনে হবে খুবই সাউন্ড মেন্টালি, পর মুহূর্তে মনে হবে ঝামেলা আছে লোকটি। আর আরেকটি বিষয় স্মরণ করিয়ে দিতে চাই প্রিয় দর্শক, তিনি কিন্তু বেফাস কথাবার্তার কারণে বিএনপি থেকে 5 দফায় বহিষ্কৃত হয়েছিলেন। বিএনপি তাকে 5 বার বহিষ্কার করেছিল। তো সেই আখতারুজ্জামান, তিনি একজন মুক্তিযোদ্ধাও বটে এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। তো দেখে নেওয়া যাক তিনি কি বলেছিলেন, আপত্তিকর যে বিষয়গুলো আমি বলেছি। তিনি সরকারের এনবিআর অফিসারদের সঙ্গে সাম্প্রতিককালে বিজনেসম্যানদের, দেশের কিছু ব্যবসায়ী কমিউনিটির নেতৃস্থানীয় কারো কারোর সঙ্গে এনবিআর এর আন্দোলনরত কর্মকর্তারা বসেছিলেন দ্বিপাক্ষিক আলোচনায়। তো সেই ইস্যুটি তুলে আখতারুজ্জামান বলছিলেন যে সরকার এটি বিট্রে করেছে অফিসারদের সঙ্গে তাদেরকে এই বিজনেসম্যানদের সঙ্গে বসিয়ে দিয়ে এখন এই উছিলায় অফিসারদের চাকরি খাচ্ছে সরকার। এটি সরকারের একটি বিট্রেয়াল বা কি বলা যায় এটিকে, বেইমানি, এনবিআর কর্মকর্তাদের সঙ্গে সরকারের বেইমানি। তো বিবেকবান মানুষ মাত্রই জানবেন, সচেতন হলে আপনি নিশ্চয়ই জানেন যে এখানে সরকারের কোনো বেইমানি নেই, যা আছে এনবিআর এর ধৃষ্টতা, এনবিআর এর কর্মকর্তাদের অডাসিটি। কারণ সরকারি কর্মকর্তা হয়ে সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে এই যে গত প্রায় 2 মাস ধরে তারা যা করছেন, আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং, তারপর অচল করে দেওয়া এনবিআর কার্যালয় বিভিন্ন জায়গাকে, তো এইটি অডাসিটি অন their part, ধৃষ্টতা, আস্পর্ধা তাদের। তিনি দেখছেন আখতারুজ্জামান এটিকে সরকারি বিট্রেয়াল হিসেবে, সরকার তাদের সঙ্গে বিট্রে করেছে। তো এই বিষয়ে বাড়িয়ে আর কথা বলার কোনো প্রয়োজন নেই। এটি তার ম্যাল অবজারভেশন, ভ্রান্ত নিরীক্ষণ, কিংবা তিনি ইচ্ছাকৃতভাবে এটি করছেন, মিথ্যাচার করছেন। আচ্ছা, তিনি আরও বলেছেন, আন্দোলন আমাদের জুলাই অভ্যুত্থানে যারা সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছেন, যেই ছাত্রবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, তারা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অংশ ছিলেন। পরবর্তীতে অনেকেই এনসিপিতে চলে এসেছেন, বাকিরা অন্যান্য প্ল্যাটফর্মে আছেন। বাট তখন আমাদের যে সংগঠনটি ছিল সেটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর এটি ছিল একটি আমব্রেলা টার্ম। এখানে বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন ক্লাসের, বিভিন্ন পর্যায়ের ছাত্ররা অংশগ্রহণ করেছিলেন এবং তাদের মধ্যে কেউ কেউ ছিলেন নেতৃস্থানীয়, আর বাকিরা ছিলেন কর্মী সমর্থক। ভালোবেসে এই সংগঠনটিকে, এবং সবচেয়ে বড় কথা হলো উদ্দেশ্য লক্ষ্য একই ছিল। প্রথমে কোটার বিষয়ে আন্দোলন চলছিল, কোটা আন্দোলন, পরবর্তীতে হাসিনার দমন পীড়নের কারণে সেটি এক দফায় রূপান্তরিত হয়েছিল, হাসিনা খেদাও আন্দোলনে পরিণত হয়েছিল। আর সেখানে স্বতঃস্ফূর্তভাবে ছাত্রদের সঙ্গে রাস্তায় নেমে পড়েছিলেন অভিভাবকবৃন্দ, সব শ্রেণী পেশার লোকেরা। এটি অনেক পুরনো কথা।
তো তিনি আখতারুজ্জামান সেই ছাত্র আন্দোলনের পুরোধা তাদের বলছেন, তাদের কাউকে কাউকে আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী। কি ভয়ঙ্কর কথা! আমাদের নাহিদ ইসলাম, আমাদের সারজিস, আমাদের হাসনাত আব্দুল্লাহ, আমাদের আসিফ মাহমুদ এবং অন্যান্য যারা আছেন তারা সবাই স্বাধীনতা বিরোধী। এটি ভয়ঙ্কর কথা এবং আমি মনে করি তার এই কথার আপত্তি জানাবার দরকার আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কথার প্রতিবাদ করবে তারা তাদের প্ল্যাটফর্ম থেকে, তারা অন্য যে যে সংগঠনে আছেন তারা সেই সংগঠন থেকে প্রতিবাদ করবেন। এই বিভ্রান্ত লোকটিকে, কিংবা কি বলবো আমি জানি না তাকে কি বলা উচিত, এই ইনসেন লোকটিকে, এই ভারসাম্যহীন লোকটিকে থামিয়ে দিতে হবে, কারণ তার বক বক না হলে থামবে না। কি ভয়ঙ্কর কথা সে বলেছে এই জুলাই আন্দোলনের, জুলাই অভ্যুত্থানের, জুলাই রেভলিউশনের কিংবা মনসুন রেভলিউশনের পুরোধা সব ছাত্র নেতৃবৃন্দ স্বাধীনতা বিরোধী। একটি ভয়ঙ্কর স্টেটমেন্ট, একটি নির্লজ্জ মিথ্যাচার এবং হাইলি অবজেকশনেবল। নিন্দা জানাবার ভাষা আমার জানা নেই। তার গালে জুতো মারা দরকার, যদিও তার অনেক বয়স হয়েছে, ঠিক হবে না এই বয়সে, জুতো তিনি নিতে পারবেন না, কিন্তু জুতো খাওয়ার মতোই কথা তিনি বলেছেন। পান্না বিভিন্নভাবে তাকে প্রশ্ন করবার চেষ্টা করছিলেন, আর যারা পান্নাকে ফলো করেন, পান্নার ভিডিও মাঝে মধ্যে দেখেন, whether you like him or not, তাকে পছন্দ করেন বা না করেন, হয়তো থাম্বনেইল আকর্ষণ করে বা তার কোনো কিছুকে কাউন্টার করতে চান, আমি যে জন্য তার ভিডিও দেখি মাঝে মধ্যে, তাকে আমি কাউন্টার করি, তার কথার জবাব দিই, দাঁত ভাঙা জবাব দিই, তার ফ্যালেসিগুলো আমি ধরিয়ে দিই, তার ধান্দা কোথায় কি করছে, তার শয়তানিগুলো আমি সামনে আনি। তাই আমাকে মাঝে মধ্যে দেখতে হয়। আপনারাও কেউ কেউ নিশ্চয়ই দেখেন, আর যারা দেখেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন তার এই তথাকথিত টক শোতে যাদের আনা হয়, যাদের সাক্ষাৎকার নেওয়া হয়, সেখানে আপনি দেখবেন তাদের মুখে কথা তুলে দেয় পান্না, তারা কিছু বলবার সুযোগ পায় না, পান্নাই তুলে দেয়, প্রশ্ন পান্নাই করে, উত্তর ও প্রকারান্তরে পান্নাই তাদের মুখে ধরিয়ে দেবার চেষ্টা করে। সবসময় সফল হয় না, বাট এই কাজটি পান্না সূক্ষ্মভাবে করবার চেষ্টা করছে বহুদিন থেকে। তো আজও আখতারুজ্জামানের সঙ্গে এই চেষ্টা পান্না করেছে। তো ভিডিওর 8 মিনিট 35 সেকেন্ডসের যে জায়গাটি, এটি আমি আর কেটে নিয়ে আসবো না আমার ভিডিওতে, তার ভিডিওর অংশ বিশেষ আমি দেখাতে চাচ্ছি না। তো এটি একটি 22 মিনিট 51 সেকেন্ডের ভিডিও, আমি কিন্তু পুরোটাই দেখেছি। 22 মিনিট 51 সেকেন্ডে অনেক ধৈর্য নিয়ে আমাকে দেখতে হয়েছে। এই ভিডিও 8 মিনিট 35 সেকেন্ড যেখানে থেমে গিয়েছিল ভিডিওটি, আমি থামিয়েছি, সেখানে কিছু কথা প্রসঙ্গে একটি প্রশ্ন করা হচ্ছিল আখতারুজ্জামানকে, পান্না করছিলেন। সেখানে পান্না বলছিলেন এই যে বিশৃঙ্খল অবস্থাগুলো, অর্থাৎ সরকারের সৃষ্ট নানা রকম বিশৃঙ্খলা নিয়ে কথা হচ্ছিল, যেহেতু 22 মিনিটের ভিডিও, সরকারের দোষ ত্রুটি অনেক কিছু উঠে এসেছে। তো পান্না বলছিলেন এই যে বিশৃঙ্খল অবস্থাগুলো, এগুলোকে ইচ্ছাকৃতভাবে জিয়ে রাখা, ইচ্ছাকৃতভাবে ক্রিয়েট করা, বিশেষ কোনো উদ্দেশ্য সাধনের কোনো লক্ষ্য আছে কিনা বর্তমান সরকারের। পান্না ঠিক এভাবেই কথা বলেন প্রতিটি পর্বে, প্রতিটি এপিসোডে ঠিক এরকম। তো এইবার আখতারুজ্জামান পান্নার উপর একটু খেপে গিয়েছেন। পুরো ভিডিওতে এইটুকু জায়গায় আখতারুজ্জামানকে সহ্য করতে পারছিলাম, কারণ এখানে একটি ভালো কাজ তিনি করেছেন। তিনি বলছিলেন, পান্না ভাই প্রশ্নগুলো এভাবে করেন কেন, বলতে পারেন না এগুলো কেন হচ্ছে? আপনি কেন কতগুলো কথা দিয়ে কেন বলেন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত এগুলো কেন বলেন? তো তখন পান্না ভরকে গিয়েছিলেন, অপ্রস্তুত হয়ে গিয়েছিলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্রশ্ন করছি। অর্থাৎ পান্না দিচ্ছিল মতামত, প্রশ্নও করেছিল, মতামতও দিয়ে দিচ্ছিল। তা আখতারুজ্জামান তাকে থামিয়ে দিলেন, দিয়ে বললেন আপনি প্রশ্ন করবেন, আপনি কেন বলছেন সরকারের কোনটা ইচ্ছাকৃত কোনটা অনিচ্ছাকৃত, ক্রিয়েট করা কেন, এগুলো কেন আপনি বলছেন? তা আখতারুজ্জামান তাকে থামিয়ে দিল। পান্না অপ্রস্তুত, একেবারেই অপ্রস্তুত, নড়ে চড়ে বসল। তো যাই হোক, কথোপকথন এগুচ্ছিল প্রশ্নোত্তরে। আচ্ছা, পান্না এক পর্যায়ে নিয়ে আসলেন যে ৭১কে কেন বারবার ছাত্ররা রেফারেন্স হিসেবে ব্যবহার করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ কিংবা জুলাই অভ্যুত্থানের সঙ্গে জড়িত সমস্ত স্টেক হোল্ডার্স, তারা কেন ৭১কে বারবার রেফারেন্স হিসেবে আনছেন? কেন ৯০কে আনতে পারেন না, ৯০ গণ আন্দোলনকে ৭১কে কেন আনতে হবে, ৭১-এর বিপরীতে কেন ২৪-এর আন্দোলনকে দাঁড় করাতে হবে? তো এই প্রশ্নের দাঁত ভাঙা উত্তর অতীতে অনেকেই পান্নাকে অনেকবার দিয়েছে। ৭১-এ আমরা দেশ স্বাধীন করেছি, সেটি একটি মহান ঘটনা, এই বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। কিন্তু যে উদ্দেশ্যে আমরা দেশ স্বাধীন করেছিলাম, আমাদের সেই উদ্দেশ্য কি সফল হয়েছিল? না। আমরা কি চাঁদ তারা আঁকা পতাকাকে ঘৃণা করতাম কোনো কারণ ছাড়া? Absolutely not. পতাকায় চাঁদ তারা থাকলে আমাদের কি সমস্যা ছিল? কোনো সমস্যাই ছিল না। পুরো পাকিস্তানের এক অংশে আমরা ছিলাম বাংলা ভাষী, আরেক অংশে উর্দু ভাষীরা ছিল। এরকম দেশ পৃথিবীতে অভাব নেই। পাশের দেশ ভারত, শত শত ভাষায় লোকেরা কথা বলে। মেজর ল্যাঙ্গুয়েজে আছে বোধহয় ২৩, ২৪টি, ২৫টি মেজর ল্যাঙ্গুয়েজ মেইন স্ট্রিমের লোকেরা কথা বলে। তো ভিন্ন ভাষা থাকতেই পারে। উর্দু কি আমাদের ঘৃণা ছিল? না, কোনো ঘৃণা ছিল না। চাঁদ তারা আঁকা পতাকায় ঘৃণা ছিল? ছিল না। ওই দুটো কারণেই তো শুধু আমরা দেশ আলাদা চাইনি, আমরা বৈষম্যের শিকার হয়েছিলাম নানাভাবে।
আমরা শোষণের শিকার হয়েছিলাম, তারা আমাদের শাসন করেছিল, শুধু আমাদের প্রাপ্য থেকে আমাদের বঞ্চিত করেছিল দিনের পর দিন। এরপরও আমাদের নেতৃবৃন্দ যারা পাকিস্তান আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে অন্যান্যরা, তারাও শুরুতে পাকিস্তান ভাগ হয়ে যাক সেটি চাননি। শেখ মুজিবুর রহমান অখণ্ড পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। এটি কোনো বানোয়াট কথা না, এটি ঐতিহাসিক সত্য। 25শে মার্চ কালো রাতের পর পরিস্থিতি পাল্টে যায়। তখন কোটি মানুষ আমরা, কোটি কোটি মানুষ আমরা বেঁকে বসি যে না, আর কোনো আপোষ নয়, আর কোনো আলোচনা নয়, কিচ্ছু না, আমরা একটি দাবি, একটি দফা, এখন বাংলাদেশ স্বাধীন হতে হবে। তার আগ পর্যন্ত আমরা বিভিন্ন দফা নিয়ে কাজ করেছিলাম। আর 25 মার্চের পর কোটি কোটি মানুষ একীভূত হয়েছিলেন, ইউনিফাইড হয়েছিলেন, ইউনাইটেড হয়েছিলেন। তাহলে সেই প্রেক্ষাপট ভিন্ন। তাহলে যেই জন্য আমরা দেশ স্বাধীন করেছিলাম, যেই জন্যে লক্ষ লক্ষ মানুষ প্রাণ দিয়েছিলেন, লক্ষ লক্ষ মহিলার সম্মানহানি হয়েছিল, সেই বিষয়গুলো এবং এই এত ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেলাম, আমরা কি প্রকৃত স্বাধীনতা পেয়েছিলাম? আমরা কি এটি চেয়েছিলাম যে পাকিস্তানের 22 পরিবারকে হটিয়ে দিতে হবে, এই 22 পরিবার কোটিপতি হিসাবে আমাদের পছন্দ না, বাংলা ভাষী কোনো আরও 220 পরিবার বা 22,000 পরিবার লাগবে যারা অবৈধভাবে বাংলাদেশিদের চেটে পুটে লুটে কোটিপতি হবেন, আর আমরা হব নিঃস্ব, আমরা হব খিড্ডি হাজির। আমরা কি এরকমই চেয়েছিলাম? চাইনি আমরা। শেখ মুজিবুর রহমান আমাদের প্রত্যাশা পূরণ করতে পেরেছিলেন? না, he utterly failed and he turned out to be another dictator. তিনি আরেকজন ডিকটেটর হয়ে উঠেছিলেন নানাভাবে। তা আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, আর নির্মম পরিণতি ফলশ্রুতিতে তাকে বহন করতে হয়েছিল। আর পাকিস্তানের একই অপরাধ আমাদের প্রতি করেছিল, নির্মম পরিণতি তাদেরও ভোগ করতে হয়েছিল। তাদের দেশ ছোট হয়েছে, আমরা আলাদা হয়েছি, তারা লাকসই জবাব পেয়েছে। তো আমাদের যেহেতু প্রত্যাশা পূরণ হয়নি, তাহলে আমরা এই হাসিনার 16 বছরে শোষিত হয়ে, শাসিত হয়ে, বঞ্চিত হয়ে, নিগৃহীত হয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছিলাম, দ্বিতীয় স্বাধীনতা, অনেকেই এটিকে দ্বিতীয় স্বাধীনতা বলতে পছন্দ করেন, আমি নিজেও পছন্দ করি, সেখানে হোয়াটস রং উইথ that? তাহলে প্রথম স্বাধীনতার সঙ্গে সেটাকে মেলানো যাবে না কেন? ৭১কে রেফারেন্স হিসেবে সেখানে নেওয়া যাবে না কেন? নিলে কি রং সেখানে? পান্না বুদ্ধিবৃত্তিকভাবে এই প্রশ্নের উত্তর কখনো দিতে পারেনি, না পারলে অনেক ভিডিওতেই ঘুরিয়ে ফিরে ওই প্রসঙ্গটি নিয়ে আসে, আর তার অন্তর্জালা শুরু হয়, কেন ৭১কে মেনশন করা হয়? কেন করা হবে না? ৭১কে মেনশন করলে কি গুনাহ হবে? ৭১-এ আমাদের প্রত্যাশা পূরণ হয়নি, আমরা ২৪-এ আবার প্রত্যাশা পূরণের চেষ্টা করেছি। পৃথিবীর বহু দেশে এরকম হয়েছে, বহুবার তাদের স্বাধীনতা ঘোষণা করতে হয়েছে, বহুবার তারা নতুন করে প্রজাতন্ত্রের সৃষ্টি তাদের করতে হয়েছে, প্রজাতন্ত্রের ঘোষণা তাদের দিতে হয়েছে, বহু বহুবার হয়েছে। ফ্রান্সে ৫ বার করতে হয়েছে তাদের। তো কি হয়েছে? সো এই থিওরি পান্নার, এককভাবে পান্নার, আর কারো না। Nobody else relates to that, কেউ রিলেট করে না ওখানে।
সো পান্না সেই বকবক আবার নিয়ে এসেছে, তার মুখ দিয়ে বলাবার চেষ্টা করেছে এটার বিরুদ্ধে কথা। তো এখানেও আখতারুজ্জামান সহযোগিতা করেননি পান্নাকে, ইন্টারেস্টিংলি। এবং মাহফুজ আলমকে কোট করে কথা বলছিলেন পান্না, কারণ সম্প্রতি মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলেছিলেন মেটিকিউলাস ডিজাইনের কথা। তো সেই প্রসঙ্গ পান্না আবার তুলেছেন, মেটিকিউলাস ডিজাইন। এটি পান্নার খুব প্রিয় শব্দ, মেটিকিউলাস ডিজাইন। যদিও উচ্চারণটি ভুল করেন, মেটিকোলাস বলেন পান্না, এটি মেটিকোলাস না, মেটিকিউলাস। সো সেই মেটিকিউলাস ডিজাইনের কথা পান্না আবার তুলে এনেছিলেন। তো এখানে আখতারুজ্জামান বলেছেন, হ্যাঁ যদি মেটিকিউলাস ডিজাইন হয়েই থাকে সমস্যা কি, ৭১-এ তো আমরা মেটিকিউলাস ডিজাইন করেছি, ৬৯-এ করেছি, বিভিন্ন সময় করেছি। এই কথাগুলি কিন্তু মাহফুজ আলম তার পোস্টে বলেছেন। তাহলে ভালো কিছু প্রাপ্তির জন্যে মেটিকিউলাস ডিজাইন হলে সমস্যা কি? হাসিনা নামক পিশাচ থেকে মুক্তি চেয়েছি আমরা, পেয়েছি। যদি সেখানে মেটিকিউলাস ডিজাইন থেকেও থাকে তো কি হয়েছে? ধরে নিলাম এটি একটি কনস্পিরেসি ছিল against Hasina and her regime, তো কি হয়েছে? ঠিকই তো হয়েছে। এবং আখতারুজ্জামান বলেছেন হাসিনা থেকে মুক্তি পেয়েছি, ভালোই তো হয়েছে। এবং এটা করতে গিয়ে যদি কিছু করতে হয়ে থাকে, ছল চাতুরি প্রতারণা যা কিছু হোক, সেগুলো সব মহান। তো এই জায়গাটি আখতারুজ্জামান ভালো বলেছেন। তো এখন এবার শেষের দিকে আসি ভিডিওটি। সর্বশেষ যে কথাটি বলতে চাচ্ছি, যেই কথা নিয়ে এখন বিতর্ক হচ্ছে যে আমাদের প্রধান উপদেষ্টাকে এই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ধমক দিয়েছিলেন কিনা, অকথ্য ভাষায় গালিগালাজ করেছিলেন কিনা, এই কথাটি আখতারুজ্জামান বলেছেন যে তাকে ধমক দেওয়া হয়েছে। তো আরেকটি প্রসঙ্গ তিনি তুলেছেন যে আমাদের প্রধান উপদেষ্টাকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ফোন করতে পারে কিনা, ফোন ধরাই ঠিক হয়নি, এখানে তার অপমান হয়েছে। হ্যাঁ, এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, অধ্যাপক ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এটি একটি বিশেষ ধরনের সরকার, এটি একটি নিয়মিত সরকার না। তো দুই রাষ্ট্রের প্রয়োজনে কোনো কারণে যদি মার্কো রুবিও তাকে ফোন করেই থাকেন, আমি ব্যক্তিগতভাবে দোষের কিছু এখানে দেখি না। হ্যাঁ, এখন যদি একটি রেগুলার গভর্নমেন্ট সরকারে থাকতো তখন সেটি প্রটোকলের ব্যাপার সেভাবে আসতে পারতো, বাট এই মুহূর্তে সেই বিষয়টিকে বড় করে না দেখলেও আমাদের চলবে। তো কথা হয়েছে কি নিয়ে, সেই বিষয়ে তিনি না গিয়ে তিনি বলেছেন তাকে গালিগালাজ করা হয়েছে। পান্না এখানে জিজ্ঞেস করেছিলেন আপনার কাছে প্রমাণ আছে কি না যে গালিগালাজ করেছেন, অকথ্য ভাষায় কথা বলেছেন। তো সেখানে আখতারুজ্জামান হেয়ালি করে উত্তর দিয়েছেন গালিগালাজ যে করেননি তিনি সেটি প্রমাণ করুক অধ্যাপক ইউনূস বা তার সরকার। নিতান্ত হাস্যকর, বালখিল্য, শিশুতোষ কথাবার্তা। মস্তিষ্ক ঠিক আছে, ঠান্ডা আছে, সেনিটি আছে, এরকম কোনো লোক এরকম কথা বলতে পারে না। So I must question his sanity. তার মানসিক সুস্থতাকে আমি প্রশ্ন করি এবং যে কেউ প্রশ্ন করবেন। এই যুক্তিতে তিনি এমন একটি জবাব দেশের প্রধান নির্বাহী সম্পর্কে এমন একটি তথ্য তিনি দিতে পারেন না যে মার্ক রুবিও তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। আর যখন বলা হলো প্রমাণ আছে কিনা, উনি বললেন যে এটি সরকার প্রমাণ করুক যে গালি দেয়নি। কি ভয়ঙ্কর কথা, কীরকম একটি যুক্তি।
তো এই কথা তিনি বলেছেন, আর এইটি নিয়ে এখন আলোচনা হচ্ছে, অনেকে ভিডিও বানাচ্ছে আমি দেখলাম। তো এখন সরকারকে এই বিষয়টি অ্যাড্রেস করতে হবে, শফিকুল আলমকে এই বিষয়টি দেখতে হবে, প্রেস উইংকে বলছি আমি অন্তর্বর্তীকালীনসরকারের এই বিষয়টি দেখতে হবে এবং এর জবাব দিতে হবে। আখতারুজ্জামান এই কথা কেন বলেছেন, তার কি উদ্দেশ্য, এটি খুঁজে বের করতে হবে, কেন তিনি এমন কথা বলবেন এবং এরকম কথা বললে এই কথা গণমনে একটি বিভ্রান্তির সৃষ্টি করবে। এবং কি বিষয়ে কথা হয়েছে আমি একটু খেটে দেখলাম, যদিও বিভিন্ন কারণে আমরা জেনেছি 15 মিনিট ব্যাপী যে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার ফোনালাপ হয়েছিল, সেখানে বেসিকলি বিষয়গুলো ছিল যেমনটি আমরা জানতে পেরেছি, ট্যারিফ নিয়ে কথা হয়েছে, শুল্ক। তো শুল্ক নিয়ে গত অনেক দিন থেকে কথা হচ্ছে, এই নিয়ে কথা হতেই পারে। সংস্কার ও নির্বাচন, সেটি একটি চলমান প্রক্রিয়া চলছে, অনেকদিন থেকে আন্তর্জাতিকভাবে আলোচিত একটি টপিক, এটি নিয়ে কথা হয়েছে। রোহিঙ্গা সহায়তার ব্যাপারটি ছিল, আর ছিল ইন্দো প্যাসিফিক নিরাপত্তা ইস্যু। তো এই বিষয়গুলো আমরা জানতে পেরেছি। এর বাইরেও আমি একটু চেষ্টা করেছিলাম, মার্কিন স্টেট ডিপার্টমেন্টের আমি ওয়েবসাইটে ঢুকেছিলাম, তো সেখান থেকে আমি তাদের বক্তব্য, তাদের ওয়েবসাইটে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ফোনালাপ সম্পর্কে যে বক্তব্য তারা দিয়েছেন সেই বক্তব্য আমি কিন্তু থাম্বনেলে দিয়ে দিয়েছি প্রিয় দর্শক। তো সেইটি আমার কাছে আছে, আমি একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে, ছোট্ট, বেশি বড় না। Secretary of State Marco Rubio spoke today with the chief advisor of Bangladesh's interim government, Dr. Muhammad Yunus. The Secretary and Chief Advisor affirmed their shared commitment to deepening economic ties between the United States and Bangladesh and to enhancing security and stability throughout the Indo-Pacific region. অত্যন্ত সোজা সাপটা ক্লিয়ার কাট কথা। এখানে কেউ কাউকে বকা দেয়া, কেউ কাউকে বড় করা, ছোট করা এমন কোনো বিষয় নেই। এটি তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট, অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেয়া। তো এটির সরল অনুবাদ এরকমই দাঁড়ায় যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আজ বাংলাদেশের অন্তর্বর্তীকালীনসরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন এবং তারা নিশ্চিত করেছেন এই বিষয়টি, অ্যাফার্ম করেছেন এবং স্বীকার করেছেন দেয়ার শেয়ার্ড কমিটমেন্ট, তাদের যৌথ যে একটি কমিটমেন্ট আছে যেটি তারা ভাগ করে নেন, তাদের অঙ্গীকার, অর্থনৈতিক বন্ধন দুই দেশের মধ্যে ডিপেনিং করবার জন্যে, গভীরতর করবার জন্যে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে নিরাপত্তা বাড়াবার জন্যে। এটি একটি শেয়ার্ড কমিটমেন্ট দুই পক্ষের, বাইল্যাটারাল ইস্যু, সে ক্লিয়ার কাটভাবে বলা আছে। তো আখতারুজ্জামান এইসব ঘাটাঘাটি না করে কোথায় তিনি তথ্যটি পেয়েছেন বা কেন বললেন এমন কথা, এরকম আজগুবি একটি কথা হাওয়ায় ছেড়ে দিলেন, এই বিষয়টিকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। যদিও আমি বলেছিলাম যে তাকে আমার কাছে উদ্ভ্রান্ত এবং মানসিক ভারসাম্যহীন মনে হয়েছে কখনো কখনো, আবার কখনো কখনো ঠিক ছিলেন।
তো যাই হোক, এটি সরকারকে বিষয়টি খতিয়ে দেখতে হবে এবং তাকে অন্তত জিজ্ঞাসাবাদের আওতায় আনতে হবে কেন তিনি এরকম উদ্ভট তথ্য দিলেন। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে করছি। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।